বন্ধুরা, আমি ডাক্তার তৌসিফ, আর আমার সাথে আজকে আছে আমার একটা ভাই এবং বন্ধু বলা যেতে পারে রব্বুল। সে সিভিক পুলিশের কাজ করে, সিভিক ভলেন্টিয়ার। আর পিছনে হচ্ছে আমার আর একটা বিশ্বস্ত সহচরী সালেম খান। তো সাধারণত গল্প করতে করতে আমাদের এই এডুকেশনাল ভিডিওগুলো বানানোর সুযোগ হয়। তো আজকের যে গল্পটা হচ্ছিল সেটা হচ্ছে যে হঠাৎ করে আজকেই, কালকে রাতে একটা মেয়ে এসেছিল, আবার আজকে এসেছে, একটা শ্বাস পাচ্ছি না, কি করবো ডাক্তারবাবু, বাড়ির লোক হন্তদন্ত, এবার লোকজন জড়ো হয়ে গিয়েছে। তো এই যে এইগুলো কি করব এবং জিনিসটা কি? তো সাধারণত মেডিকেলের ভাষায় এইরকম রোগীদেরকে বলা হয় ফাংশনাল পেশেন্ট। গ্রামের ভাষায় কি বলে আমি জানি না, গ্রামের ভাষায় কি বলে রব্বুল, ওটা পজ করে দে। তো সেটাকে বলে উপরা ধরে নিয়েছে বা জিনে ধরে নিয়েছে বা ভূতে ধরে নিয়েছে। রীতিমতো আপনি দেখতে পাবেন যে পেশেন্টের প্রেশার ঠিক আছে, পালস ঠিক আছে, ওভারঅল পেশেন্টের হেলথ খুব ভালো, ঠিক আছে, কিন্তু এই তো শ্বাস পাচ্ছি না। তো এই ক্ষেত্রে যখন আমরা ইনভেস্টিগেশন করি, জিনিসগুলো যখন হিস্ট্রি জিজ্ঞাসা করি বাড়ির, তখন দেখা যায় যে মেজরিটি অফ পেশেন্ট, 95% পেশেন্ট হচ্ছে মহিলা পেশেন্ট। দ্বিতীয়ত হচ্ছে রিসেন্ট হয়তো বিয়ে হয়েছে কিংবা অনেক দিন বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা নেই। দ্বিতীয়ত হচ্ছে আপনার ফ্যামিলি থেকে সাপোর্ট ঠিকঠাক পায় না, স্বামী অত প্রাধান্য দেয় না, ভুলভাল কথা বলে, যখন খুশি মারধর করে। কিছু কিছু ক্ষেত্রে পুয়ার বিল্ড কোয়ালিটি, মানে শরীর খুবই মাত্রার দুর্বল, রক্ত কম থাকে, মানে কিছুই করার থাকে না, এরকম টাইপ দুর্বল রোগী। তো এই সমস্ত রোগীর ক্ষেত্রে কিন্তু আপনার ওই ফাংশনাল পেশেন্টগুলোই আপনার আমরা ওটাকে বিবেচনা করি এদেরকে। এবং এদের ট্রিটমেন্ট কিন্তু একটু অক্সিজেন দিবেন, একটু ভালো করে কথা বলবেন, একটু জল খাওয়াবেন, তাহলে একটু পরে সুস্থ হয়ে যাবে। অনেক ক্ষেত্রে কি হয়, অনেকগুলো লোক যখন একসাথে জড়ো হয়, এরা কিন্তু এই মাত্রাটা আরও বাড়িয়ে দেয়। যে হয়তো 1 ঘন্টা 2 ঘন্টাতে এক একবার করছিল, অনেকগুলো লোক দেখতে এসছে, কিংবা ও যাকে চায় যে তার খেয়াল রাখুক। ধরে নিন কোনো একটা মহিলা, ওর স্বামী ওর খেয়ালই রাখে না, ওর স্বামীকে হয়তো কাছে পেয়েছে, তো ওর স্বামীর সামনে দেখা গেলো 1 ঘন্টাতে 6 বার এরকম করে ফেললো, কিংবা হয়তো রিপিটেটিভলি করে যাচ্ছে। বাড়ির লোক ভয় পেয়ে গিয়ে হাসপাতালে ছুটে আসছে, হাসপাতালে ডাক্তার কই ডাক্তার কই করে একদম মাথায় তুলছে, অথচ ডাক্তার এসে যখন বলছে হ্যাঁ কিচ্ছু হয়নি, তখন এবার ঘুরিয়ে ডাক্তারের দোষ। এবং ওরা এটা বলছে, মানতেই পারছে না যে এটা এরকম নর্মালিও হতে পারে। তো স্বাভাবিকভাবে কিছু কিছু ইস্যু আছে, এই ইস্যুগুলো কিন্তু আমাদের কাছে মেডিকেলের ক্ষেত্রে ইমার্জেন্সি হিসাবে বিবেচনা করি না। আজকেই যেমন সেই মেয়েটা কালকে রাত্রে এসেছিল, জল খাচ্ছিল না বলে হাতগুলো ক্র্যাম্প হয়ে যাচ্ছিল, জলের দীর্ঘমেয়াদী জলের ঘাটতি, সোডিয়াম পটাশিয়ামের ঘাটতি হওয়ার দরুন কী হয়েছে, ক্র্যাম্প হচ্ছে, আটকে যাচ্ছে, কেমনই হচ্ছে। তো যখন বলা হলো তখন ও আরও বেশি শ্বাসকষ্টের অভিনয় শুরু করলো। তো এটা কিছু করার নেই, এটা খুব ন্যাচারাল একটা বিষয়। এই ক্ষেত্রে ভিটামিন, হজমের ওষুধ, লিভারের ওষুধ কিংবা এই জাতীয় ওষুধগুলো, একটু মানসিকভাবে কাউন্সিলিং করানো কিংবা কোনো মানসিক ডাক্তারকে দেখানো, এই সব করার মধ্যে দিয়েই কিন্তু চিকিৎসা সম্পূর্ণ করা সম্ভব। এর বাইরে কিছু প্রয়োজন হয় না। তো স্বাভাবিকভাবে জিনিসগুলো খেয়াল রাখবেন এবং আমাদের পরিচিত যারা যারা আমাদের প্রাধান্য চায় তাদের দিকে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।